পরিবর্তন সুন্দর, আবার কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন ভয়ঙ্কর হয় সত্য। কিন্তু আজকের ভিডিওতে পরিবর্তন সুন্দরই হবে ইনশাল্লাহ। আজকের পরিবর্তনটা হবে আমার কষ্ট লাঘবের পরিবর্তন। অ্যাট ফার্স্ট ঘুম থেকে উঠে আগে নাস্তাটা সেরে নিচ্ছি। আজকে হলিডেতে খুব শর্টকাট একটা আয়োজন, মানে জাস্ট ডিম পোচ করেছি এবং বাটার বোন কিনে এনেছি, আর এখানে নিজের জন্য একটু কফি বানিয়ে নিব। আর এই যে কফি মেকারটা, এটাও কিন্তু আমি নিজেকে গিফট করেছি আলহামদুলিল্লাহ। আমি কিন্তু খুব এক্সাইটেড যে নাস্তা বানাচ্ছি আর চিন্তা করতেছি কখন আমার কিচেনটাকে একটু মনের মতো করে সাজাবো। তো এখানে একটু কফি বানিয়ে নিচ্ছি নিজের জন্য। সকাল সকাল আবার আমার ঘরে দুই ধরনের নাস্তা পরিবেশন করা হয়, মানে আমার আনহেলদি নাস্তা আর আমার হাজব্যান্ডের হেলদি ভার্সন। ওকে গ্রিন টি আর ডিম পোচ করে দিয়েছি, আর একটা ডিম পোচ করেছি আপনারা দেখেছেন। আর এই যে নাস্তা শেষ করে ডিশওয়াশ করে নিচ্ছি, সবথেকে অপছন্দের কাজ, বাট তারপরও আমি থালাবাটি জমিয়ে রাখতে পছন্দ করি না, কারণ একটা দুইটা করে জমা করলে না বেশি হয়ে যায়, এরপরে কিন্তু চাপ হয়ে যায়, তখন ধুতে ইচ্ছা করে না। এর জন্য চেষ্টা করি যখন যেটা একটু নোংরা হয় সাথে সাথে ধুয়ে রাখার জন্য। আর রান্নাঘরে ঢুকে না বেসিনটা যদি ক্লিয়ার দেখা যায় যে কিছু ডিশেস নাই বা কিছু, তখন আরও কাজ করার আগ্রহ আমার কাছে আমার কাছে আর কি কাজ করার আগ্রহটা বেশি হয়। তো চেষ্টা করি সবসময় সাথে সাথে সব কিছু ধুয়ে রাখার জন্য। আর এই যে ধোয়া ধুয়ের পরে যে আমরা যেখানে আমাদের থালাবাটিগুলো রাখি, এটাই আজকে মূলত আমার পরিবর্তন হবে। কারণ অনেক দিন ধরেই এটা আমি ব্যবহার করছি, কিন্তু আমার রান্নাঘরটা যেহেতু অসম্ভব ছোট, এটা মানে আমার রান্নাঘরে খুবই একটা অতিরিক্ত একটা জিনিস মনে হতো সবসময় এবং খুব কষ্ট হতো। তো এই যে সব কষ্টের অবসান ঘটিয়ে আমি এটা নিয়ে আসলাম। তো এটাও একটু সামান্য অসুবিধা হয়েছে আমার, একদম যে এটা পারফেক্ট হচ্ছে এটা বলবো না, কারণ আমার রান্নাঘরের আসলে একই স্পেস কম, আর তারপরে উপরে যেই তাকটা থাকে ওটাও একটু স্পেসটা মানে নিচু, তো যে জন্য আসলে এটাও একটু সামান্য প্রবলেম হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ যাক, ওটার থেকে অনেকটা অংশে মানে আমি অনেক কিছু এখানে রাখতে পারতেছি একটার ভিতরে। ধরেন ওখানে আমি যদি মগ বা বাটি বা যে ছোটো পিরিচগুলো এগুলো ধুয়ে রাখতাম, তাহলে হতো কি সেগুলো একদম মানে নিচে পড়ে যেত, খুঁজতে খুঁজতে এটা পড়ে যেত ওটা পড়ে যেত। তো এর জন্য আসলে এই পরিবর্তনটা, এবং অনেক দিন ধরেই এটা ইচ্ছে ছিল, তো অনেক দিন পরে আর কি নিজের ইচ্ছাটা নিজেই পূর্ণ করলাম। আমি নিজেকে নিজে আর কি গিফট করলাম যে না, এই মাসে আমার জন্য আমি এটা গিফট করব, কারণ আমারই তো শান্তি, তাই না? আমি যদি মানে রান্নাঘরে ঢুকে বা রান্নাঘরে সব কিছু গুছানো থাকে, হাতের কাছে থাকে, আমার নিজের জন্যই তো সেটা ভালো। তো এটা চিন্তা করি এই মাসে এটা মানে নিয়ে নিলাম। তো আমার নতুন যে কিচেন সেলফটা, এটা কেমন হয়েছে বলবেন। আগেরটা অনেক ভালো ছিল, অনেক মানে থালাবাটি বা অনেক হাঁড়ি পাতিল ওইটা ধরে, বাট তারপরেও এটা আসলে একটু অন্যরকমই মানে সুন্দর সব কিছু, মানে একই জায়গায় আমি অনেক কিছু রাখতে পারতেছি এবং আলাদা আলাদা সেকশন করা, তো যে জন্য আর কি একটু বেশি সুবিধা হয়েছে।
এই তো আমার কিচেন সেলফটা তারপরে অর্গানাইজ করে এই রান্না দুপুরের রান্নায় চলে আসলাম। আমার হাজব্যান্ডের যেহেতু অফিস ছিল, খুবই তাড়াহুড়ো করে রান্না করছি। রান্নার ডিটেলসটা আর দেখাচ্ছি না। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন ফলো দিবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমার কিচেন সেলফটা কেমন হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।